কয়েক বছর আগেও শীতের মরশুমে কোচবিহার শহরের একাধিক জলাশয়ে পরিযায়ী পাখিদের ভিড় উপচে পড়ত, কিন্তু এবার শীত শেষ হতে চললেও দেখা মিলছিল না শীতের অতিথি পরিযায়ী পাখিদের। হতাশার বাঁধ বেঁধেছিল গোটা শহরবাসীর কাছে। কিন্তু হতাশা কাটিয়ে এবছরের শীত কাটিয়ে বসন্ত পড়তেই কোচবিহার শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত সাগরদিঘিতে দেখা মিলল পরিযায়ী পাখিদের। আর তা দেখে খুশি পরিবেশপ্রেমী থেকে সাধারণ মানুষ। একটি পরিবেশপ্রেমী ন্যাস সংগঠন জানিয়েছেন, পাঁচ দশক আগে সাগরদিঘিতে পরিযায়ী পাখিদের আনাগোনা শুরু হয়। আশির দশকের শুরুতে পরিযায়ী পাখির সংখ্যা অন্তত হাজার ছড়িয়ে যায়। প্রতি বছর সাধারণত অক্টোবরের শেষ থেকে পাখিদের আনাগোনা শুরু হয়। এপ্রিলের প্রথম সপ্তাহ পর্যন্ত পরিযায়ীরা থাকার পর আবার ফিরে যায়। কোচবিহারের সবচেয়ে বড় দিঘি সাগর দিঘি, তাই এই দিঘিতেই একসময় সবচেয়ে বেশি পরিযায়ী পাখির দেখা মিলত। পরিবেশপ্রেমী সংগঠনের এক সদস্য বলেন, আমাদের সমীক্ষা অনুযায়ী উনিশশো সাতানব্বই সালে চার হাজারের বেশি পাখি এসেছিল। সাগরদিঘি চত্বরের রাস্তা জুড়ে ক্রমবর্ধমান যানবাহন, হর্নের শব্দ, মাইক নিয়ে কর্মসূচি, কাপড় কাচা থেকে অতিরিক্ত আলোকস্তম্ভ বসানোয় পাখিদের টেকা মুশকিল করে তুলেছে। মাঝে কয়েক বছর আগে সাগরদিঘিতে নৌকা বিহারও চালু করা হয়েছিল। শহরের অন্যান্য দিঘিগুলিতে মাছ চাষ ও মাছ ধরার কারণে পরিযায়ী পাখিদের আসা কার্যত বন্ধ হয়ে গিয়েছে। তাই নতুনভাবে আবার পরিযায়ী পাখি ফিরে আসায় খুব খুশি ও আনন্দ অনুভব করছি।